জনাব গোলাম কিবরিয়া সাঈদ।
এশার নামাজের আজান হয়েছে, নামাজেরও সময় হয়েছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে এই কৃষক সমাবেশ জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত এই সমাবেশে উপস্থিত আছেন এই বরাগ ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ এবং আমার অত্যন্ত কাছের মানুষ ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি সোহাগ, সাবেক ছাত্রনেতা, এবং আমার সামনে উপস্থিত সাবেক ছাত্রনেতা হামজা, বর্তমান যুব নেতা, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় কৃষক দলের নেতৃবৃন্দ এবং কৃষক ভাইয়েরা। আমার এখানে আবার আরো উপস্থিত আছেন আমার জেলা থেকে আগত জেলা সংগ্রামী কৃষক দলের নেতৃবৃন্দ। প্রিয় ভাইরা আমার, আমাদের উদ্দেশ্য আপনারা জানেন বা আপনাদের অবগত করছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি কৃষকের কল্যাণে আগামী দিনে কি কি করবেন, কৃষকদের সংগঠিত করার লক্ষ্যে কৃষকদের যে অধিকার, কৃষকের যে পাওয়া, যে তাদের যে প্রয়োজন, সেই জিনিসগুলি তাদের সহজভাবে তাদের হাতের নাগালের মধ্যে পৌঁছে, তাদের সমস্যাগুলি কি কি, তাদের সেই সমস্যাগুলি সমাধান করবে, এই চিন্তা ভাবনা করে এই কৃষক সমাবেশ মানিকগঞ্জ জেলার 65টি ইউনিয়নে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সারা বাংলাদেশের প্রতিটি ইউনিয়নে। তারই ধারাবাহিকতা আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। জনাব তারেক রহমান সাহেব ভেবেছেন দেশকে বিনির্মাণ করতে হবে, মানে পুনরায় নির্মাণ, রাষ্ট্রকে সংস্কার করতে হবে। সেই রাষ্ট্রকে সংস্কার করতে গেলে কৃষকের জন্য একটি দফা, সেই দফা 27 নম্বর দফা, উনি 31টি দফা দিয়েছেন। সেই দফার মধ্যে 31 দফার মধ্যে 27 নম্বর দফার মধ্যে আছে কৃষকের জন্য কি কি করণীয়, কৃষকের জন্য আগামী দিনে কি কি করবেন। আমি সংক্ষেপে বলছি, কৃষকের জন্য আগামী দিনে শস্যের জন্য উনি একটা বীমা পদ্ধতি চালু করবেন, যাতে কৃষকের শস্য যদি ক্ষতিও হয় সেই ক্ষতি পূরণের জন্য শস্যের ক্ষেত্রে বীমা করা হবে। কারণ আমরা জানি যে আমাদের জীবনের জন্য আমরা জীবন বীমা করে থাকি। কি হয় সেক্ষেত্রে, যদি একজন রোগগ্রস্ত হয়, দুর্ঘটনায় আহত হয় অথবা মৃত্যুবরণ করে, সেই ক্ষেত্রে তার পরিবার তার জন্যে সেই ক্ষতিপূরণ পান। সেই রকমভাবে কৃষকের যদি শস্য ক্ষতি হয়, সেই বিমার জন্যে বিমা দিয়ে সেই শস্যের ক্ষতিপূরণ করা হবে। এটা রাষ্ট্রীয়ভাবে করা হবে। যারা মৎস্যজীবী আছেন, যারা কৃষক, যারা মৎস্য চাষ করেন, মৎস্য যদি মাছের যদি ক্ষতি হয়, যদি রোগগ্রস্ত হয়, বন্যায় ভেসে যায়, সেই ক্ষেত্রে মৎস্যের জন্যেও বিমা করা হবে। আরও আছে গবাদি পশুর ক্ষেত্রে। গবাদি পশু যদি আপনি রোগগ্রস্ত হয়ে মারা যায়, যারা আপনারা গবাদি পশু পালেন, সেক্ষেত্রেও সেই পশুর জন্য বিমা করা হবে। সেই বিমার মাধ্যমে ক্ষতিপূরণ দেওয়া হবে। কৃষি খামার প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে সমবায় ভিত্তিতে কৃষি খামার গঠন করা হবে। প্রতিটি উপজেলায় একটি করে হিমাগার তৈরি করা হবে। এটা আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব কৃষকের জন্য চিন্তা করেছে। স্বল্প ঋণে অত্যন্ত সহজভাবে যাতে কৃষকেরা কৃষি ঋণ পায় তার জন্য ব্যবস্থা করা হবে। ভাইরা আমার, আমি এই কেন কথাগুলি বললাম, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান সাহেব তার পিতার মতোই, আপনাদের তো মনে আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1975 সনে শাসনভার গ্রহণ করার পর সেই সময় অবস্থাটা কি ছিল দেশে, যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা সকলেই জানেন যে সেই সময়ে দেশ ছিল ক্ষুধাপীড়িত, দেশের মানুষ ছিল বুভুক্ষ, না খেয়ে অকালভাবে অকাতরে তারা জীবন দিয়েছেন। সেই 74-এর দুর্ভিক্ষের কথা আপনাদের মনে আছে। সেই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের শাসনভার গ্রহণ করার পরে 4 বছরের মাথায় দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন। দেশের মানুষ আবার ভালো ছিল, ক্ষুধামুক্ত হয়েছিল, পেট ভরে ভাত খেতে পেরেছে। সেই জন্যেই আবার পরবর্তী পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সরকার, সেই সরকারও কৃষকের কল্যাণে তিনি কাজ করেছেন।
আমরা এর জন্য বারবার বলি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক বান্ধব সরকার। তারা যখনই সরকার গঠন করে কৃষকের কল্যাণে কাজ করে। আগামী দিনে এই কৃষকের কল্যাণে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার গঠন হয়, যদি আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এই দল সরকার গঠন করে, কৃষকের জন্য নানামুখী পদক্ষেপ তারা গ্রহণ করবে। প্রিয় ভাইয়ের আমার, 15টি বছর আপনারা আপনাদের যে ন্যায্য অধিকার, আপনাদের যা যা পাওয়ার কথা ছিল, আপনারা তো সেগুলি পান নাই। আপনারা কথা বলতেও পারেন নাই, এইভাবে আপনারা বসতেও পারেন নাই, আপনার ভোটাধিকার ব্যবহার করতে পারেন নাই। আমরা কি পারছি এইভাবে? সুতরাং এই সরকার, এই ফ্যাসিস্ট সরকারের সময় আপনারা আপনাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত ছিলেন। সেই অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী দিনে জাতীয়তাবাদী কৃষক দল এবং আমাদের দলের যে সরকার গঠন হবে, সে সরকার আপনাদের জন্য কাজ করে যাবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা বলতে চাই, জাতীয়তাবাদী কৃষক দল, আমরা সারা জেলায় আমরা ঘুরছি, কারণ আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটি কৃষক যাতে তার অধিকার পুনঃপ্রতিষ্ঠা করতে পারে, আমাদেরকে পাহারাদার হয়ে কাজ করতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে যারা এই সার, কীটনাশক, বিষ সহ যারা আপনাদের এই জিনিসগুলি নিয়ে ছিনিমিনি খেলেছে, তারা আপনাদের ওই জিনিসগুলি না দিয়ে তারা তাদের ওই জিনিস বাইরে বিক্রি করে টাকা আত্মসাৎ করেছে। আমরা বলতে চাই যে আগামী দিনে আমরা এই জিনিসগুলি দেখতে চাই না। এই ফ্যাসিস্ট সরকারের দোসররা যেন কোনোভাবে জাতীয়তাবাদী কৃষক দলে কোনো অনুপ্রবেশ করতে না পারে। আমাদেরকে নির্দেশ ওইভাবে দেওয়া হয়েছে। আপনারা সবাই সংঘবদ্ধ থাকবেন। আমরা আশা করি জাতীয়তাবাদী কৃষক দলের আমাদের যে সাটুরিয়া উপজেলার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে, বরকত মল্লিক, সাবেক ছাত্রনেতা, তিনি আপনাদেরকে নিয়ে এই ইউনিয়নে একটি শক্তিশালী কৃষক দল গঠন করবেন এবং সেই ক্ষেত্রে সহযোগিতা করে আমাদের জাতীয়তাবাদী দলের যারা নেতা এবং কর্মী আছেন। আমরা আজকে অল্প সংখ্যক, আমি এই জন্যই বলি যে আমি এটা ব্যাপক, কারণ আমরা সময়ের স্বল্পতার কারণে হয়তো বা আমাদের যে সমন্বয় করেছেন তারা সেইভাবে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন নাই। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদেরকে। আগামী দিনে ব্যাপকভাবে এই ইউনিয়নে আমরা কৃষক দলের কৃষক সমাবেশ করব।
আমাদের আগামী 22 এবং 23 তারিখে আপনারা সবাই শুনে খুশি হবেন, আপনাদের জন্য দাওয়াত অগ্রিম রইল। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় সম্মেলন, জাতীয় সম্মেলন আমাদের মানিকগঞ্জের শিবালয়ে অনুষ্ঠিত হবে। সেইখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন এবং সেইখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি বক্তব্য রাখবেন। আপনারা সবাই যাবেন। প্রিয় ভাইরা আমার, আগামী দিনে আমি আমার সংগ্রামী সভাপতি জনাব আফরোজা খান রিতার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী কৃষক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেত্রী জনাব আফরোজা খান রিতা জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।